বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাহারবিল ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকে দ্বিবার্ষিক সম্মেলনে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আপনাদের আমাদের সবার প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক, মাতামুহুরী উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, পশ্চিম বড়বিল ইউনিয়ন বিএনপির ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান জনাব জামিল ইব্রাহিম চৌধুরী আমাদের মাঝে আজকে এখানে সম্মেলনে উপস্থিত হয়ে আজকে এই সম্মেলনকে পরিপূর্ণতা লাভ করেছেন। আমাদের আপনাদের সবার প্রিয় এই সাহারবিলের সাবেক চেয়ারম্যান এবং বারবার নির্বাচিত, যিনি সাহারবিল ইউনিয়ন বিএনপিকে সবসময় আগে রেখেছিলেন, সেই আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ আব্দুল হাকিম চেয়ারম্যান সাহেব আমাদের মাঝে আর এখানে উপস্থিত আছেন। বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি বিএনপির রাজনীতির সাথে জড়িত এবং আমার অত্যন্ত প্রিয় নেতা এবং বর্ষিয়ান রাজনীতিবিদ সাহারবিল ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, মাতামুহুরী বিএনপির প্রধান উপদেষ্টা জনাব আবু মাজেম চৌধুরী আমাদের মাঝে উপস্থিত আছেন। মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব হেফাজুর রহমান টিপু মিয়া আর উপস্থিত আছেন। এখানে উদ্বোধক হিসাবে এই মাতামুহুরী যুব দলের আহ্বায়ক অধ্যাপক ইমামউদ্দিন মনির, প্রধান বক্তা শিকদার আতিকুল্লাহ সিদ্দিকী সহ উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে বসা এই উক্ত কাউন্সিলের ডেলিগেট এবং কাউন্সিলর বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই সাহারবিল ইউনিয়ন হচ্ছে চকরিয়ার মধ্যে সবচেয়ে শিক্ষিতের শিক্ষার দীক্ষায় এবং এই উন্নত এবং সমৃদ্ধির একটি এই ইউনিয়ন। আজকে আমরা সাহারবিল ইউনিয়নে এখানে সম্মেলন করতে যাচ্ছি। এই সাহারবিল ইউনিয়নের মধ্যে আমি সবসময় দেখেছি বাংলার ইসলামী যে মূল্যবোধ, এই ইসলামী মূল্যবোধের লোক সংখ্যা সবসময় মানে আধিক্যের সংখ্যা বেশি। এই সাহারবিল ইউনিয়নে প্রথম কক্সবাজার জেলার ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান, হয়তো আমার এটা ঠিক মনে নেই, হয়তো উনিশশো দুই সাল অথবা উনিশশো আঠারো সালে কক্সবাজার জেলার মধ্যে সাহারবিল মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছিলেন। এই তখন থেকে এই সাহারবিল ইউনিয়নটা শিক্ষা দীক্ষার দিকে সবসময় সবার আগে ছিলেন। আজকে সবচেয়ে দুর্ভাগ্য বিষয়, আজকে দুই হাজার পঁচিশ সাল এসে আজকে সাহারবিল ইউনিয়নের এমন কিছু মানুষ নেতৃত্ব দিচ্ছেন যেগুলো ভাবলে অবাক লাগে। এই সাহারবিল যেখানে শিক্ষায় দীক্ষায় অর্থনীতিতে চকরিয়ার সর্বশ্রেষ্ঠ একটি ইউনিয়ন, এই ইউনিয়নে যারা এখন নেতৃত্ব দিচ্ছেন, এই যে লোকগুলো আপনারা একটু চিন্তা করে দেখেন, এই লোকগুলো এই সমাজের আবর্জনা। যারা যাদেরকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় গেলে দীক্ষিত হই, আমাদেরকে হিংসা করে এই সমস্ত লোককে নিয়ে যারা নেতৃত্বে আছেন, এরকম নেতৃত্বকে আমরা ভোট দিয়ে আমরা নির্বাচিত করেছি। এটা দোষ কিন্তু শুধু ওদের না, আমাদেরও দোষ আছে। আমরা যখন গত নির্বাচনে একজন প্রার্থী খুঁজতেছিলাম, আমরা একজন প্রার্থী সাহারবিলের মধ্যে পাইনি, যাকে আমাদের সাহারবিলের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ইসলামী মূল্যবোধের বিশ্বাসীরা ভোটটা দিবে, এরকম একজন লোক আমরা খুঁজে পাই নাই। আমাদের এখানে যিনি আব্দুল হাকিম চেয়ারম্যান ছিলেন, উনি যতদিন এখানে নেতৃত্বে ছিলেন এই সাহারবিলের মানুষ ওনাকে সবসময় ভোট দিয়েছিলেন। উনি একজন বিএনপির কান্ডারি ছিলেন। এখন আমরা আরেকজন মুরব্বী এখানে সাহারবিলে পেয়েছি, আবু মুয়াজ্জিম চৌধুরী, যিনি অত্যন্ত একজন সজ্জন ব্যক্তি, যার পিছনে কোনো অন্যায়ের কোনো এই লেশ মাত্র আপনি দেখাইতে পারবেন না। ওনার মতো একজন পরিশ্রম ব্যক্তি আজকে সাহারবিলের নেতৃত্ব দিচ্ছেন। এরপরও আমরা একটু পিছনে পড়ে আছি সাহারবিলের মানুষ। এটা একমাত্র কারণটা কি জানেন? আমরা ওই যে এখানে সবাই বক্তৃতা দিতে এসে বলি, সালাউদ্দিন ভাইকে হাতকে আমাদের শক্তিশালী করতে হবে, জামিল ভাইকে হাতকে শক্তিশালী করতে হবে। সালাউদ্দিন ভাইয়ের হাত তো ভাই এমনি শক্তিশালী, জামিল ভাইয়ের হাত তো এমনি শক্তিশালী। আপনি আপনার হাতটা কি করেন? শক্তিশালী করেন। নদীতে তো পানি, নদীতে পানি লাগবে, নদী শুকিয়ে গেলে, নদী যদি শুকিয়ে যায় নদী নষ্ট হয়ে যাবে। সমুদ্রের পানি নিয়ে আপনাদের কি করতে হবে না, ভাবতে হবে না। সমুদ্রের পানি তো হাজার হাজার টন, লক্ষ লক্ষ টন আছে। তো আমরা নিজেরা নিজেদের হাতটা কি করি, শক্তিশালী করি। দেখবেন ওই শক্তিশালী হাতগুলা আমাদের নেতাদের কাজে আসবে। আমাদের নেতাদের হাত শক্তিশালী করার দরকার নেই, ওদের হাত এমনি শক্তিশালী আছে। সুতরাং আমি আপনাদের সবাইকে বলবো, আজকে আমাদের জন্য দুর্ভাগ্য, এখানে আজকে যে উপস্থিতি, আমাদের এই দুঃসময়ে আমরা অনেক মিটিং মিছিল করেছি, আজকে তো আমাদের দুঃসময় অনেকটা কেটে গেছে, তাই না? আপনাদের তো আরো উপস্থিতি থাকার কেন কথা। আপনারা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসেন, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, আমাদের দল ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, আলেমদের শ্রদ্ধা করতে জানেন, শিক্ষিতদেরকে শ্রদ্ধা করতে জানেন। আপনারা আপনাদের আমাদেরকে উৎসাহ দিবেন, আমাদেরকে উপস্থিত হয়ে এখানে সম্মেলন বলেন, মিটিং বলেন, সবাইকে সফল করবেন, এটা তো আমরা চাচ্ছিলাম। আজকে দেখেন তো এখানে যারা মঞ্চে বসে আছেন, এই লোকগুলো যে আজকে এখানে উপস্থিত হতে পেরেছেন, আপনারা যে পেরেছেন, এটা তো আপনাদের সৌভাগ্য। সুতরাং আমি বলবো, আজকে থেকে এই আমাদের জাতীয়তাবাদী দল, অঙ্গ সহযোগী সংগঠন, নিজেরা নিজেরা শক্ত হন, আপনাদের হাত আপনারা নিজেরাই শক্ত করুন। দেখবেন আপনারা শক্ত হলে আমাদের নেতা শক্ত হবে, আমাদের নেতা শক্ত হলে দল শক্ত হবে, দল শক্ত হলে দেশ শক্ত হবে, এটাই হচ্ছে নিয়ম। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব, এখানে যারা উপস্থিত হয়েছেন এবং যারা নেতৃবৃন্দ আছেন, আমরা সবাই মিলে আগামী দিনের জন্য আমরা প্রস্তুতি নিব। আমাদের চূড়ান্ত বিজয় এখনো আসে নাই। পাঁচই আগস্টের পর আমরা সবাই ভাবতেছি কি আমাদের চূড়ান্ত বিজয় এসে গেছে, না এখনো আসে নাই। আমরা না যতদিন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় না আসে, এই বাংলাদেশে ততদিন ষড়যন্ত্র চলতেই থাকবে। আপনারা বুঝতে পারতেছেন না কোথায় কি হচ্ছে। আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় না আসা পর্যন্ত আমাদের এই কর্মশালা, কর্মকাণ্ড, এই কাউন্সিল, এগুলো আমাদেরকে চালিয়ে যেতে হবে। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব, আমরা সবাই আগামী নির্বাচনের জন্য আমাদের দলকে সুসংগঠিত করে আমরা ইনশাআল্লাহ আগামী নির্বাচনে কি করব, ইনশাআল্লাহ জয়লাভ করে আমাদের দলকে আমরা ক্ষমতায় বসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুতরাং আমি আর কথা দীর্ঘায়িত করবো না। এই আমি আজকে এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে আজকে মঞ্চে যারা উপস্থিত হয়েছেন বর্ষিয়ান নেতৃবৃন্দ, তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।